তাহসানের গাওয়া ভীষণ একটি জনপ্রিয় গানের লাইন, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। তাহসানের জীবনটাও এই গানের মতো হয়ে গেছে। কোনো চাঁদের আলো মানে তার কোনো স্ত্রী তার জীবনের টিকা না। তার প্রথম স্ত্রী মিথিলার মতো তার দ্বিতীয় স্ত্রী রোজাও তার জীবন অন্ধকার করে দিয়ে চলে গেল। আহারে, জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের আবারও বিচ্ছেদ হলো, আর এটাই এখন সোশ্যাল মিডিয়ায় একমাত্র হট টপিক। এত সব কিছুর ভিড়ে নেটিজেনরা চাইছেন সব ভুলে তাহসান মিথিলা আবারও এক হয়ে যাক। গত বছর চার জানুয়ারি মাত্র চার মাসের পরিচয়ে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে দ্বিতীয়বারের মতো বিয়ে করেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা তাহসান খান। নতুন জীবন শুরু করার পর ভক্তরা প্রশংসায় ভাসিয়েছিলেন নবদম্পতিকে, কিন্তু বছর ঘুরতেই বিচ্ছেদের খবর এলো মিডিয়াতে, আর এ নিয়ে নেটিজেনদের মনে হাজারো কৌতূহল। তাহসান রোজার বয়সের ব্যবধান আঠারো থেকে বিশ বছর। স্বাভাবিকভাবে রোজার মধ্যে এখনও ছটফটে ভাব রয়েছে। তাহসানের আগের স্ত্রী মিথিলা ছিল সমবয়সী, ধীর স্থির। নেটিজেনদের ভাষ্যমতে রোজাকে যখন তাহসান বিয়ে করে তখন প্রথম থেকে মিডিয়ায় দুজনে বেশি বেশি করে নিজেদের ফোকাস করেছেন। অতিমাত্রায় অন্তরঙ্গ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। তাহসান নিজের স্বভাবের বাইরে গিয়ে রোজাকে খুশি করতে তা করেছেন নাকি মিথিলাকে দেখাতে করেছেন, এ নিয়েও অসংখ্য প্রশ্ন আছে। কথায় আছে, অতিরিক্ত লোক দেখানো সম্পর্ক কখনোই মজবুত হয় না। এত সব কিছুর ভিড়ে সবচেয়ে বেশি খারাপ লাগার বিষয়টি হল তাহসান মিথিলার মেয়ে আয়রা। কেউ কেউ বলছেন বাবা মায়ের ডিভোর্সের পর তারা অন্য কোথাও সংসার শুরু করতেই পারেন, কিন্তু রোজা আর তাহসানের আদিক্ষেতাগুলো আয়রার জন্য পেইনফুল হওয়া অস্বাভাবিক নয়। এখানে তাদের পেরেন্টিং নিয়ে একটা বড় প্রশ্ন ওঠে। আয়রা কিশোরকাল পার করছে, এ সময় ছেলেমেয়েরা অত্যন্ত সংবেদনশীল থাকে। আবার রোজার বয়সও খুব বেশি নয়। এই বয়সে বিয়ের পর উচ্ছলতা সে দেখাতেই পারে। ভুলটা আসলে করেছে তাহসান। তার উচিত ছিল বিয়ে করলে কোনো ম্যাচিউরড নারীকে বিয়ে করা। নেটিজেনরা তো তাই বলছে। সে যাই হোক, নেটিজেনদের একাংশ আবার বলছে অন্য কথা। তাহসান মিথিলা যেন সব ভুলে আবার এক হয়ে যায়, কারণ মিথিলাও তো এখন একাই। সৃজিতের সাথে তার সম্পর্কটা তো কেবলই লোক দেখানো। দু হাজার ছয় সালে অভিনেতা রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান। দীর্ঘ এগারো বছরের সেই সংসারের ইতি ঘটে দু হাজার সতেরো সালে। যদিও তারা দুই বছর আগে থেকে আলাদা ছিলেন। তারপর মিথিলা ভারতীয় পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেন দু হাজার উনিশ সালের ছয় ডিসেম্বর। সৃজিত এবং মিথিলার সম্পর্ক নিয়ে আছে ধোঁয়াশা। কেউ কেউ বলেন তাদের সম্পর্কটা এখন কেবল লোক দেখানো, আদতে তারা একসঙ্গে থাকেন না। এদিকে রোজার সাথেও তাহসানের বনিবনা হয়নি, আর তাদের বিচ্ছেদের বিষয়টি তাহসান খান নিজেই নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবরটি সত্য। দীর্ঘদিন ধরেই অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জুলাই শেষ দিক থেকে আমরা বিচ্ছিন্ন এবং আলাদা থাকছি। সঠিক সময় এলে বিস্তারিত বলবো। নতুন করে তাহসানের দ্বিতীয় বিয়ের বিচ্ছেদের সংবাদ কিছু নেটিজেনদের মনে কষ্ট দিচ্ছে, আবার কারোর মনে নতুন করে আশা জাগাচ্ছে। তারা ভাবছে এবার বোধহয় তাহসান মিথিলা আবার এক হয়ে যাবে। এখন দেখার অপেক্ষা মিথিলা কি সৃজিতকে ছেড়ে তাহসানের জীবনে আলো হয়ে আবার ফিরে আসবে নাকি।